হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এই বৃষ্টি ভেজা দিনে। আর আমিও ভালো আছি মোটামুটিভাবে। তার কারণ ওই যে মেয়েটার হালকা ঠান্ডা লেগেছে, তবে সেটা বৃষ্টির জন্য নয়, ওই যে একদিনে তিনবার স্নান করেছিল সেই কারণে। তবে ঠান্ডাটা খুব একটা বেশি করে লাগেনি, জ্বরও আসেনি, হালকা সর্দি, তাতে অসুবিধা নেই। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, জানি না কোথায় কেমন পরিমাণ হচ্ছে। তবে যেখা যেটুকু খবর পেলাম বাড়িতে ফোন করে, শ্বশুরবাড়িতে বা বাপের বাড়িতে আর দিদির বাড়িতে, সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির একটু আমেজ তো নিতেই হয়। আর আজ কাল ছিল একাদশী, এটা কালকের ভিডিও। তো একাদশীর দিন একটু কাজকর্ম কম থাকে, ভাবলাম একটু বাইরে কাজ করব, কিন্তু এই বৃষ্টির জন্য কাজ করা ভীষণ দায় হয়ে গেছে। আর এই যে আমি একটু বৃষ্টি থেমেছিল, আকাশ পুরো মেঘলা হয়ে আছে, আবারও বৃষ্টি আসবে, সেই ফাঁকে একটু ফুলগুলো তুলে নিলাম। আর এই বৃষ্টির জন্য মনে হয় ফুলের পরিমাণটা একটু কম হচ্ছে। আর ওই যে একাদশী ছিল তো কাজবাজ বেশি নেই, শুধু ছেলেমেয়ের জন্য একটু ডাল ভাত রান্না করেছি। আর এই যে স্নান দান করে দুপুরে এই যে ওর বাবার জন্য ফল কেটে দিয়েছি, আর আমি একটু ফল কেটে নিলাম, আর সঙ্গে হবে চিয়া সিডের শরবত। তারপরে আজ তেমন কাজকর্ম নেই বলে বিকালবেলা একটু ঘুমিয়ে রেস্ট নিয়েছিলাম। তারপরে ওই সন্ধ্যার দিকে উঠেছি, আর ছেলে একটু পড়তে বসেছিল, ও আর বিকালে ঘুমায়নি, যেহেতু স্কুল ছুটি সেই কারণে ও বেলা করে ঘুম থেকে উঠলে আর ওই বিকালবেলা এমনি ঘুমাতেও চায় না। তো একটু ওর মতো করে সময় কাটাচ্ছিলো, একটু লেখাপড়া করছিল। তো আমি উঠে আবার এই ঘরটা ঝাড় দেবো বলে একটু ঘরটা গুছাচ্ছি। আর এখন বাজে ওই ছটা মতো। তো এখন দেখছি তাড়াতাড়ি করেই সন্ধ্যা লেগে যাচ্ছে, বেলাটা আস্তে আস্তে ছোট হচ্ছে, ওই যে শীতকালটা চলে আসছে আর পুজো তো সামনে আছেই। তো ছেলেকে তুলে আমি একটু বিছানাটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার রাতে রান্না করতে যাব।
আজ ভাবছি না একটু ওই শাবুর খিচুড়ি করব। অনেক দিন খাওয়া হয় না, আর যেহেতু একাদশী ওই দুপুরবেলা একটু ফল খাওয়া হয়েছিল, ওর বাবাও গেছে ডিউটিতে, বিকালবেলা এসে খিদেও লাগবে সন্ধ্যার দিকে এসে, তো ভাবছি রাতের দিকে একবারে ওই সাতটা আটটার দিকে একবারে শাবুর খিচুড়ি বসিয়ে দেবো। তো এর আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম করব। মা করতো দেখেছি একবার দুইবার, তো খেতে বেশ ভালোই লাগতো। তা ভাবলাম আজ আমি নিজেই একটু বানিয়ে নিই। এখন দেখলাম কোনো কাজ বাজ নেই, ছেলেও পড়বে না, আর সেই কারণে ওকে খেতে দিয়ে আমি একটু কাজ করে নিচ্ছি এই ফাঁকে। তার কারণ তিন চার দিন এইগুলো মোছা হয় না, আর দেখলাম একটু ধুলো ধুলো পড়েছে, তো ওই হালকা করে একটু ক্লিন করে নিলাম, ডিপ ক্লিন করিনি। ভাবছি পুজোর আগে একবারে সব বার করে ডিপ ক্লিন করব। আর এই কাচের জিনিস না একটু ধুলো পড়লে না দেখতে ভীষণ খারাপ লাগে, সেই কারণে ওপর থেকে হালকা করে প্রত্যেকদিন একটু মুছে নিলে, প্রত্যেকদিন না হলে একদিন দুদিন ছাড়া ছাড়া মুছে নিলে বেশ পরিষ্কার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। আর ঘরে নোংরা হলে না নিজেরই কেমন একটা বিরক্তি লাগে, ভালো লাগে না। ছোট ছোট শোপিসগুলো দিয়ে ঘর সাজাতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখছো যেগুলো মুছছি, এটা কিন্তু আমার ছেলের জন্মদিনে গিফট পাওয়া দুটোই। আর এগুলোর দাম কিন্তু বেশি নয়, দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর সাজাতেও বেশ ভালো লাগে। তবে এখানে আমি যেসব জিনিস রাখি সেগুলো পড়লে ভাঙবে না। এই যে ফুলদানিটা দেখছো, এটাও কাঠের, দেখতে বেশ সুন্দর, দামটাও খুব একটা বেশি না। ওই ছেলে মেয়ে ঘরের মধ্যে বল খেলবে, তারপরে এটা টেটা নিয়ে টানাটানি করে। আর আমার জিনিসপত্র সব সময়ই ঘুরে বেড়ায়, সে খেলনাই হোক আর যে কোনো জিনিসই হোক, হাতের কাছে যদি ছেলে মেয়ে দুজনেই পায়, হয়তো এখন যেখানে যে জিনিসটা রাখলাম একটু পরে দেখবো সেই জিনিসটা নেই। ওই ভ্রাম্যমান সব জিনিস আমার। আর আমি একটা জিনিস এক জায়গায় বেশি দিন রাখিও না। এই ঘরের ডেকোরেশন একটু এদিক ওদিক করলে দেখবে বেশ ভাল লাগে। একই রকম দেখতে তো সব দিন ভাল লাগে না, যেমন একই রকম খেতে সব দিন ভাল লাগে না তেমনই। তবে ঘরটা যদি একটু বড় হতো তাহলে আমি খাট আর এই যে টিভি ক্যাবিনেটটা, এটাকেও আমি একটু ঘোরাফেরা করতাম, কিন্তু ঘরগুলো তো ছোট, তো কিছু করার নেই যেখানে যেটা রয়েছে। তবে চেষ্টা করি একটু নতুন লুক দেওয়ার, এটা সেটা নতুন করে যুক্ত করে সরিয়ে, এই আর কি। আর আমার দেখো কথা বলতে বলতে সব কিছু ক্লিন হয়ে গেছে, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় আমি আগেই দিয়েছিলাম, কিন্তু ছেলে আবার ওই যে কাগজ কেটে নৌকা বানাচ্ছিলো, কাগজ কেটে এরোপ্লেন বানাচ্ছিলো। এত পরিমাণ কাগজ কাটে না সারাদিন ধরে, কি আর বলবো, কিছু করারও নেই, খেলার যখন সাথে নেই তখন তো কিছু করতে দিতেই হবে। আর এই যে দেখো বেশ সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে টেবিলটা দেখো কেমন লাগছে দেখতে। ঘরের টুকিটাকি কাজ করে এরপরে রান্নাঘরে চলে যাব। আর ছেলেকে পড়তে দিয়ে এসছি, জানি ছেলে পড়তে পারবে না, তার কারণ হচ্ছে ছেলের কাছে মেয়ে রয়েছে। দাদা পড়তে বসলে ওর ভীষণ কষ্ট, দাদার যেটুকু কষ্ট না হয় তার থেকে বেশি কষ্ট। তো যখন পড়বে যত রকমভাবে ঝামেলা করা যায় দাদার সঙ্গে ঠিক তাই করবে।
আর এই যে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, শাবুর খিচুড়ি করব বলে সব কেটে কুটে ছোটো ছোটো করেই কেটেছি, তার কারণ সাবুটা ছোটো দানার তো ওই বেশিক্ষণ লাগে না হতে, তাই আমি ছোট্ট ছোট্ট করে সব সবজি কেটে নিয়েছি। আর একটুখানি নিয়েছি আদা বাটা, একটুখানি জিরে বাটা, আর ওই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। আর ওর বাবা এর মাঝখানে বললো একটু চা দিতে, তাই একটু গ্রিন টি বানিয়ে দিলাম বাবাকে। আর এই যে মুগ ডাল ভেজে আমি সব রকম ডাল একসঙ্গে দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব তিন চারটে। তার কারণে এই প্রেশার কুকারে সিটি না দিলে ওই যে সাবু একটুখানি গলে যাবে আর ডালটা গলবে না, সেই কারণে আমি ওই প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম তিন চারটে। আর যে সবজিগুলো ছিলাম ছিল সেইগুলো অল্প করে ভেজে নিলাম, আর ছোটো ছোটো করে কেটেছি, তার কারণ তাড়াতাড়ি করে গলে যাবে। আর সব কিছু ফোড়ন দিয়ে আমি ওই সবজিটা তার মধ্যেই ঢেলে দিয়েছি। আর এই যে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আবার সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। আর আমাদের এই রাত্রেবেলা কিন্তু চারজনেরই হয়ে যাবে এই সাবু দিয়ে, ওদেরও রাত্রেবেলা খাবার হয়ে যাবে, সঙ্গে আমাদেরও, আর বেশ পেট ভরে থাকে আর স্বাস্থ্যকর খাবারও, সব রকম সবজিও থাকে। একটু পেঁপে দিয়েছি, আর কুমড়ো দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি, আর একটু এমনি আলু দিয়েছি। তবে গাজরটা ছিল না, আর অন্য সবজি থাকলে সেগুলোও দেওয়া যায়, যার যার ইচ্ছা মতো। শীতকাল হলে তো প্রচুর সবজি দেওয়া যায়। আর এখন এই রাত্রেবেলা খিচুড়িটা খেতেও ভালো লাগবে, তার কারণ বললাম যে কন্টিনিউ বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামার তো কোনো নাম নেই। এই ঠান্ডা ঠান্ডা দিনে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর আমার প্রেশার কুকারের সিটিও দিয়ে দিয়েছে। আর এই সবজির মধ্যে জল ঢেলে দিলাম, সবজিটা গলে গেলে তবেই কিন্তু আমি সাবুটা দিয়ে দেব। তো ঢেকে ঢেকে সবজিটা ভালো করে রান্না করে নিলাম, তো দেখলাম বেশ গলে গেছে। ডাল দেব, তারপরে ওই সাবুটা দেব। আর সাবু দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, তার কারণ সাবু ওই নিচে লেগে যায়। আর একদম আঁচটা আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। আর এদিকে আমার সব সবজিও গলে গেছে, ডালটাও ঢেলে দিয়েছি। কিছুক্ষণ ডালটা ঢেলে দেওয়ার পরে জাল হয়ে গেছে, এখন ওই সাবুটা ঢেলে দেবো। তবে সাবু ঢালার পরে বেশিক্ষণ রাখা যাবে না, তার কারণ ভীষণ গাঢ় থকথকে হয়ে যায়, ফুটতে থাকে। একদম কম আছে, ওই ঢেকে আর পাঁচ মিনিট মতো রাখবো। আর স্বাদ মতো নুন লবণ তো টেস্ট করে আগে দিয়েই রেখেছি। তো ওপর থেকে অনেকে ভাজা মশলা ছিটিয়ে দেয়, আমি আর আজকে দেব না। আর দেখো এই যে ঢাকাটা দেওয়ার পরে কেমন ঢাকাটা নিচে নেমে গেল, আর তার কারণে ওই সব ছিটিয়ে ছিটিয়ে ঝোলগুলো কড়ার চারপাশে নেমে গেছে। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর দু মিনিট মতো রেখে তারপরে নামিয়ে দেবো। আমার মেয়ে কিন্তু আমার পেছনে ঘুরঘুর করছে, তো ছেলে আর মেয়েকে আগে একটু দেবো, তারপরে ওদের খাইয়ে আমি খাবো বা আমরা খাবো। আর রাত এখন বাজে ওই সাড়ে আটটার মতো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।